এই ভিউগুলো খুব সুন্দর। মালিনিছড়াচাবাগান, কি চমৎকার সবুজে ঘেরা। রাস্তার দুপাশে চা বাগানের সবুজে আপনি অবশ্যই মুগ্ধ হবেন, চোখ জুড়িয়ে যাবে। দেখুন বর্ষাকালে এগুলো আরো চকচকে থাকে পাতাগুলো। উঁচু টিলার উপরে যেদিকে যতদূর চোখ যায় সবই চায়ের গাছ। Sylhet এয়ারপোর্ট রোড থেকে Sylhet শহর অভিমুখে এই রাস্তা। মালিনিছড়াচাবাগান, সামনে লাক্কাতুরা টি এস্টেট, ন্যাশনাল টি গার্ডেনের একটি বিক্রয় কেন্দ্র এবং ফ্যাক্টরিও আমাদের সামনে পড়বে। চায়ের শহর, দুটি পাতা একটি কুড়ির দেশ Sylhet. দেখুন কি সুন্দর।
এই যে পাশে পাশে লেখা,
আমরা লেখাটা দেখতে পাচ্ছি, পুরোটাই একটা। আজকের ভ্রমণটা খুবই আনন্দদায়ক হয়েছে, আমরা সবাই ভীষণ উপভোগ করেছি। দেখুন কি ঘন সবুজ, অসাধারণ দৃশ্য। এই চা বাগানটাই দেখবার জন্য পর্যটকরা আসেন এবং এখানে নেমে বাগানে হেঁটে ছবি তোলেন ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে। মনোমুগ্ধকর পরিবেশ। ঢাকার ব্যস্ত নগর জীবনে যারা অভ্যস্ত, এই সবুজ তাদের জন্য অবশ্যই প্রাণের সঞ্চার করবে।